আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই মহান ব্যক্তিটি বিদ্যালয়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। বিদ্যালয়ের ছেলে মেয়েদের আসতে এতই কষ্ট হয়, দেখেন খুব কষ্ট হয়। হ্যাঁ, এই এই ব্যক্তিটি ছেলে মেয়েদের কষ্ট অনুভব করতে পেরে উনি নিজ উদ্যোগে অনেকক্ষণ ধরে এই কাজটি করলেন। এখন ছেলে মেয়েদের বিদ্যালয়ে আসতে আর কোনো সমস্যা হবে না বলে মনে করি।
মাদ্রাসা ছেলে মেয়ে
উনি এই কাজটি করলেন, দেখেন অনেক সুন্দর একটি কাজ। এখানে কাদো, বিদ্যালয়ের ছেলে মেয়েরা বিদ্যালয়ে ঠিকমতো আসতে পারতো না। তিনি নিজ উদ্যোগে এই কাজটি করলেন। আমরা সবাই ওনার জন্য দোয়া রাখি। আপনি বলেন, আপনি কাজটি করে কেমন অনুভব করছেন?
কাজটি করে আমার খুব ভালো লাগছে। আমি মাদ্রাসার স্কুলে তো আপনি স্কুলে আসি, আসার সময় দেখি ছেলেপেলে পার হতে পারে না, খুব কষ্ট হয়।
আচ্ছা
এই জন্য মনে করছিলাম জায়গাটা সংস্কার করবো, তো কিছু পাইনি, পাটা নো পাটা পাইনি। তো হঠাৎ করে আজকে এটাটা আমি পাইলাম, ওনাকে কিছু হাতিয়ে দিয়ে এই দেনে গিয়ে এই যে ভ্যানেলা যে আব্দুল বিপুলের সঙ্গে নিয়ে এসে কাদো টান দিয়ে এই রাস্তাটা আমি সংস্কার করে দিলাম, ছেলে মেয়ে যান স্কুল ভালোভাবে যেতে পারে, সেবা সেবা আমরা কাজ করলাম।
আচ্ছা আচ্ছা যেতে পারে। ধন্যবাদ আপনাকে, অসংখ্য সেবামূলক কাজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমার পরিচয় মোহাম্মদ আমি আকবর আলী খান, পিতা মৃত জসিমউদ্দিন খান, চার নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি।
বিএনপি সভাপতি, আপনি যেন আপনার কর্মের মধ্য দিয়ে, কাজের মধ্য দিয়ে চিরদিন সবার মাঝে জীবিত থাকেন, এই প্রত্যাশা করছি। আল্লাহ আপনার ভালো করুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।